এক কাপ সুজি দিয়ে দারুণ একটা রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যার নাম basbusa। মুখে দেয়া মাত্র মিলিয়ে যাবে আর বানানো তো ভীষণ সহজ। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম এক কাপ সুজি, ওজন হিসাবে দেড়শো গ্রামের মতো সুজি আছে। চার চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি আর তিন চামচের মতো গলানো বাটার দিয়ে দিচ্ছি। বাটারের পরিবর্তে সাদা তেল দিতে পারেন। যে কাপ মেপে সুজি নিয়েছি ওই কাপেরই এক কাপ দুধ দিয়ে দিলাম। দুধটা আগে থেকেই জাল দিয়ে রাখা ছিল। চার চামচের মতো টক দই দিয়ে দিলাম, তবে টক দইটা চাইলে আপনারা নাও দিতে পারেন। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছুকে যখন খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে যাবে, ঢাকা দিয়ে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পরে দেখুন ব্যাটারটা আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই রাখতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। যতটা বেকিং পাউডার দিয়েছি তার হাফ বেকিং সোডা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলেই ব্যাটারটা আমাদের তৈরি হয়ে যাবে। ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর একটা স্টিলের পাত্রের মধ্যে সাদা তেল বা বাটার ভালো করে ব্রাশ করে নিতে হবে। এই রেসিপিটা আপনি যাকেই বানিয়ে খাবেন আপনার কাছে রেসিপি জানতে চাইবে। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ব্যাটারটা ঢেলে দেওয়ার পর এইভাবে করে একটু ট্যাপ করে নিতে হবে, তাহলে ব্যাটারটা চারিদিকে সমানভাবে ছড়িয়ে যাবে। এদিকে কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড রেখে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো গরম করে নিয়েছিলাম। স্ট্যান্ডের ওপরে পাত্রটা বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। ততক্ষণে চিনির রস বা শিরাটা তৈরি করে নেব। তার জন্য প্যানের মধ্যে দিয়ে দিলাম চিনি, একশো গ্রামের মতো চিনি দিয়েছি। যতটা চিনি দিলাম ঠিক ততটাই জল দিয়ে দিচ্ছি। দুটো এলাচকে থেতো করে নিয়ে দিয়ে দিলাম। চিনি আর জলটা ভালো করে মিশিয়ে নিয়ে চিনিগুলো গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনিগুলো গলে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে চিনির রস বা শিরাটা এইভাবে রেখে দেব। লো ফ্লেমে পঁয়ত্রিশ মিনিট রান্না করে নিয়েছি। দেখে নেব এটা রেডি হয়েছে কিনা। দেখুন ছুরিটা একদম পরিষ্কার বেরিয়ে আসছে, তার মানে খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। নামিয়ে রেখে ঠান্ডা হতে দেব। দশ পনেরো মিনিটের মতো ফ্যানের তলায় রেখে ঠান্ডা করে নিয়েছি, তবে পুরো ঠান্ডা করিনি, হালকা গরম আছে। এবার একটা ছুরি দিয়ে প্রথমে লম্বা করে কেটে নেব, তারপর লম্বা অংশগুলোকে চৌকো করে কেটে নিতে হবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য।
এবার এর ওপরে যে চিনির রস বা শিরাটা আগে থেকেই তৈরি করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দিতে হবে। এটা বানানো যেমন সহজ আর খেতে ভীষণ ভালো হয়। দু তিনটে পেস্তা বাদামকে গ্রেট করে নিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। একটা হাতা দিয়ে এইভাবে করে তুলে নিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে উঠে যাবে। এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়ে তারপরে পরিবেশন করবেন, খেতে অসম্ভব ভালো লাগে। একটু কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে আর মুখে দেয়া মাত্র মিলিয়ে যাবে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।